ও মেয়ের নাম দেব কি ভাবি শুধু তাই আমি, ও মেয়ের নাম দেব কি ভাবি শুধু তাই। ও তার মনের সাথে মন বেঁধেছি তাই তো এ গান গাই আমি, ও মেয়ের নাম দেব কি ভাবি শুধু তাই। ও কালো চোখের পরে বসেছে কোন ভ্রমরে, জানি না ডুবলো সে কি রূপের সাগরে। ও কালো চোখের পরে বসেছে কোন ভ্রমরে, জানি না ডুবলো সে কি রূপের সাগরে। যত দেখি স্বাদ মেটে না ফিরে ফিরে চাই আমি, ও মেয়ের নাম দেব কি ভাবি শুধু তাই। ও মেয়ের নাম দেব কি ভাবি শুধু তাই। পথের ধারে নাম হারা ফুল ফুটে কত রাত্র দিনে, যে তারে চিনতে পারে দাম দিয়ে তারে কেনে। ও খুশির ঝর্ণা হয়ে আবেশে যায় ঝরায়ে, আমারে অনুরাগে নিল জড়ায়ে। ও খুশির ঝর্ণা হয়ে আবেশে যায় ঝরায়ে, আমারে অনুরাগে নিল জড়ায়ে। তারে নিয়ে তাই তো শুধু কাব্য করে যাই আমি, ও মেয়ের নাম দেব কি ভাবি শুধু তাই। ও তার মনের সাথে মন বেঁধেছি তাই তো এ গান গাই আমি, ও মেয়ের নাম দেব কি ভাবি শুধু তাই।